कि मोमिन तो आके देख शखावत की गोद में, मोमिन तो आके देख शखावत की गोद में, ले लेंगे मुस्तफ़ा तुझे रहमत की गोद में। জোরে বলেন সুবহান আল্লাহ। जी मोमिन तो आके देखी शखावत की गोद में, ले लेंगे मुस्तफ़ा तुझे रहमत की गोद में। घर दे के जो हिफाजत इस्लाम कर गए, घर दे के जो हिफाजत इस्लाम कर गए, हाँ इस्लाम कर गए, हाँ इस्लाम कर गए। वो सो रहे हैं चैन से जन्नत की गोद में, वो सो रहे हैं चैन से जन्नत की गोद में। मोमिन तो आके देख शखावत की गोद में, मोमिन तो आके देख शखावत की गोद में, ले लेंगे मुस्तफ़ा तुझे रहमत की गोद। आमद सरवरे अंबिया दहरी में जिस घड़ी हो गई, मोहब्बत के साथ बोलिए सुभान अल्लाह। आमद सरवरे अंबिया दहरी में जिस घड़ी हो गई, आमद सरवरे, आमद सरवरे अंबिया दहरी में जिस घड़ी हो गई, आमद आमद सरवर अंबिया दहरी में जिस घड़ी हो गई, बुत परस्तों की मुंह गिर गए, बुत की खटिया खड़ी हो गए, बुत परस्तों की मुंह गिर गए, बुत की खटिया खड़ी हो गई।
हाय सुभान अल्लाह, सुभान अल्लाह।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, আসমানের নিচে জমিনের বুকে তোমরা যারা বসবাস করো, জেনে রাখো তোমাদের প্রত্যেকের প্রতি আমার এহসান রয়েছে। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দারে, তোমাদের উপর বহু এহসান রয়েছে। আমি তোমাদেরকে বলেছি ফাযাক্কির বিনিয়ামাতিল্লাহ, আমার নিয়ামত যারা পেয়েছো, আমার এহসান যারা পেয়েছো, তোমরা আমার নিয়ামতের চর্চা করো, এহসানের চর্চা করো। কিন্তু নিয়ামত তো সবই মাথা থেকে পা অবধি যা কিছু দেখি আর না দেখি সবই আল্লাহর দেওয়া নিয়ামত। কিন্তু কোন নিয়ামতের চর্চা করব, যদি চোখের চর্চা করতে যাই তাহলে কানের করতে হবে, কানের করতে গেলে পরে হাতের করতে হবে। প্রত্যেকটা অঙ্গের যদি চর্চা করি কেমন করে হবে? অথচ আল্লাহ বলে বান্দারে, যদি কোনো বান্দা আমার নিয়ামতের চর্চা করতে যাই সার জিন্দেগি চলে যাবে, কখনো আমার একটা নিয়ামতের চর্চা করে শোধ করতে পারবে না। আল্লাহর নিয়ামতের একটা কখনো প্রশংসা শুকরিয়া করে শেষ করতে পারবে না। বলে কেমন করে? কোনো একটা বান্দা আমাকে, আমি যে দিয়েছি তাদেরকে নিয়ামত, তাই আমার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্যে, একটা শুকরিয়া করার জন্যে আমার দরবারে সেজদা করবে। সেজদা যখন করবে, ও তো চলেছিল একটা নিয়ামতের শুকরিয়া করতে, ওর উপরে আরো ডবল নিয়ামত চড়ে গেল। বলে কেমন করে? তুমি যখন সেজদা করবে তুমি শ্বাস নিচ্ছ, ওই যে একবার শ্বাস নিবে ওটাও আল্লাহর নিয়ামত, যেটা শ্বাস ছাড়বে ওটাও আল্লাহর নিয়ামত। তুমি একটা নিয়ামতের শুকরিয়া করতে গেছিলে, তোমার উপর ডবল নিয়ামত চালু হয়ে গেল। অথচ আমার আল্লাহ বলে বান্দারে, আমার নিয়ামতের শুকরিয়া করে শেষ করতে পারবে না, কিন্তু জেনে রাখো একটা একটা নিয়ামতের যদি চর্চা করতে যাও তাহলে তোমাদের জনম চলে যাবে, সময় পাবে না, অথচ শেষ করতে পারবে না। ওগো রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, তুমি বলো তোমার নিয়ামতের কোন চর্চা করব? আমার আল্লাহ বলে বান্দা শোনো, আমার ওই নিয়ামতের চর্চা করো যার জন্যে তোমরা তামাম নিয়ামত ভোগ করো। আমার কথা বুঝতে পারছেন আপনারা? মাইক কিন্তু ভাই তোমার জানি না তোমার ই ভালো, কিন্তু আজকে তোমার সেটিং ভালো হয়নি, ঝাঁঝা ঝাঁঝা করছি। প্রথম থেকে তো আমি মাইকের বাইরে আওয়াজ শুনে তো বুঝতে পারছি যে মাল ভালো নয়। এখন অন্য জায়গায় হলে পরে অসুবিধে নেই, কিন্তু জানি না অন্যান্য জায়গায় তো ভালো হয় শুনেছি তোমার নাম, কিন্তু আজকে সেটিং তোমার হয়নি। কথা আমি বলতেও পারছি না, আমি যেভাবে বলি আর এরকম যদি আমি স্পিডে বলি এই মাইকেরা বুঝতেই পারবে না, বলবে কি বললো বে বক বক করে, বুঝতে পারলাম না, তাই বলবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার, কারণ আমি একটু অন্য ধরনের বক্তব্য দিই তো। হ্যাঁ, কারণ আমি সময়ের দিকে লক্ষ্য রাখি। ওই শুরু করব খোদবা লম্বা পড়বো, এই করব, আপনাদেরকে বলবো সামনে আসুন, এই করুন ওই করুন, আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর, এই ওই করতে করতে দরুদ পড়তে ভকারি করতে আধা ঘন্টা এক ঘন্টা শেষ করব, ও টাইম আমার নেই। আমি নাত পড়লেও এক লাইন পড়ি, দু মিশ্রা পড়ি, বুঝলি? এই হচ্ছে ব্যাপার। তেরই জন্যেই। আর যদি ধীরে বলতে যাই তাহলে বহু সময় লেগে যাবে, আর জীবনী করার টাইমও নেই, ওই লেগে বলছি। হ্যাঁ, তোমার মাইক একটু ঠিক করো ভাই। যাই হোক, যারা জিনারা রয়েছেন একবার বলেন তো হাত উঠিয়ে আল্লাহু আকবার।
ওহো, এরই লেগে বলে कि मोमिन तो आके देख शखावत की गोद में, मोमिन तो आके देख शखावत की गोद में, ले लेंगे मुस्तफ़ा तुझे रहमत की गोद में। জোরে বলেন সুবহান আল্লাহ। जी मोमिन तो आके देखी शखावत की गोद में, ले लेंगे मुस्तफ़ा तुझे रहमत की गोद में। घर दे के जो हिफाजत इस्लाम कर गए, घर दे के जो हिफाजत इस्लाम कर गए, हाँ इस्लाम कर गए, हाँ इस्लाम कर गए, वो सो रहे हैं चैन से जन्नत की गोद में, वो सो रहे हैं चैन से जन्नत की गोद में। मोमिन तो आके देख शखावत की गोद में, मोमिन तो आके देख शखावत की गोद में, ले लेंगे मुस्तफ़ा तुझे रहमत की गोद में। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, তুমি আমার ওই নিয়ামতের চর্চা করো। কোন নিয়ামত? আল্লাহ বলে, বান্দারে, আসমান জমিনে আমি যা কিছু সৃষ্টি করেছি জেনে রাখো, প্রত্যেকটা মূল্যবান, এর মধ্যে প্রতিটা জিনিসই হলো দামি। জেনে রাখো, আমি তামাম জাহান সৃষ্টি করেছি, কিন্তু আমি আল্লাহ আমার হক ছিল বলার, কিন্তু কোনো জায়গায় বলিনি। আমি আল্লাহ তোমাদের উপরে এহসান করেছি। আমার আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাদের উপর এত নিয়ামত দিয়েছো, এত এহসান করেছো, তবু কেন বলবে না? একটা জমিতে যদি লঙ্কার গাছ লাগাই, তার পাশে যদি কুসরের গাছ লাগাই, তার পাশে যদি তেঁতুলের গাছ লাগাই, লঙ্কাটা হয় ঝাল, কুশিয়ারটা হয় মিষ্টি, তেঁতুলটা হয় টক। একই মাটি, একই পানি, একই আবহাওয়া, অথচ এর মধ্যে স্বাদ পরিবর্তন করছো তুমি আল্লাহ। তাহলে আমাদের উপর এত এহসান করেছো। আমার আল্লাহ বলে, বান্দারে, আমি তোমাদের উপর এহসান করি নাই। আল্লাহ কবে এহসান করেছো? মহান আল্লাহ পাক বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, যেদিন তোমাদের নিকটে আমার পেয়ারা হাবিবকে প্রেরণ করেছি, সেই দিন তোমাদের উপর আমি আল্লাহ এহসান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মনে হয় বুঝতে পারছেন না। তাহলে চাঁদা কালেকশন করার মতো নয়, বলবো তারপরে বলবেন সুবহানাল্লাহ। অন্য সময় তো খুব কিছু আপনাদেরকে বলতে হয় না, তখন যা বাবা না বললে তখন নিজে থেকে চালিয়ে যান। হ্যাঁ, কিন্তু যখন আল্লাহ আল্লাহ রসুলের নামে উঠবে, ভালো কথা বলতে হবে, তখন মুখ দিয়ে সুবহানাল্লাহ বেরোয় না। হায় রে মুসলমান, কি আর বলবো বুঝলেন। তবে যাকগে, ভালো করে বুঝবেন সোনামুখী, খুব আমি কথা বলবো, এখনো বক্তব্য স্টার্ট করি নাই, বুঝলেন তো, এ লেগে বলছি, আপনাদের দেখছি পরিবেশ, তারপর তখন দেখবো কোন অ্যাকসেপ্ট করা যায়। তবে যতটুকু সময় পাবো কিছু মূল্যবান কথা বলার চেষ্টা করব। কেন বলুন তো? কারণ মানুষ পয়সা খরচা করে রাত্রি জেগে বাইরে থেকে বক্তাকে আনে বহু আশা করি। আপনারা রাত্রি জেগে কষ্ট করে ঘুম কামাই করে জালসা শুনছেন, দিনে তো হয় না, এদিকে রাত্রেই প্রোগ্রাম হচ্ছে। যদি বক্তা কিছু দিতে নাই পারে আর আপনারা যদি কিছু নিতে নাই পারেন, তাহলে ওরকম রাত জেগে জালসা শোনার থেকে বাড়িতে বউয়ের কাছে ঘুমিয়ে থাকলে বেশি নাকি পাবে? হ্যাঁ, তো ফালতু কেন রাত জাগবেন? অতএব আপনাদের জাগানোটা, এইখানে সময় কাটানোটা যেন বৃথা না যায়, ইনশাল্লাহ সেদিকে লক্ষ্য রাখবো। হ্যাঁ, সেদিকেও লক্ষ্য রাখতে হবে, অসুবিধে নেই। আগে কথাগুলো শুনুন, একবার মহাব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেন, বান্দারে, নবীকে তোমাদের উপর প্রেরণ করেছি, আমি তোমার উপর তোমাদের উপর হেসান করেছি, তাই ওই নবী হলো আমার সব থেকে বড় নিয়ামত। তুমি একটা একটা করে নিয়ামতের যদি চর্চা করতে লাগো, কিয়ামত চলে আসবে, শেষ করতে পারবে না। তাহলে একটা কাজ করো, নানান রকম অসুখ রয়েছে, জ্বরের আলাদা, সর্দির আলাদা, কাশির হলে আলাদা ওষুধ, মাথা যন্ত্রণার আলাদা ওষুধ, পায়ে ব্যথার আলাদা ওষুধ, পেটে ব্যথার আলাদা ওষুধ, এক একটা রোগের জন্য এক একটা ট্যাবলেট ওষুধ যদি খাই, তাহলে তো ওষুধ খেতে খেতে সারাদিন পেরিয়ে যাবে। এরই জন্যে তাই করলো কি, একটা ঔষধ তৈরি করেছে যার নাম হলো অ্যান্টিবায়োটিক, যার মধ্যে সব রোগের ওষুধ রয়েছে। তাই আমার আল্লাহ বলে, বান্দা শোনো, আমার কোন নিয়ামতের চর্চা করবে, সবই তো মূল্যবান। একটা নিয়ামতের চর্চা করো, দুনিয়ার সব নিয়ামতের চর্চা করা হয়ে যাবে, সেটা আর কোনো মূল্য নয়। তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী মুস্তাফার চর্চা করো, দুনিয়ার সব নিয়ামতের চর্চা করা হয়ে যাবে। হ্যাঁ, চিন্তা করুন, নবীর চর্চা করো। আচ্ছা বলুন, আমাদের নবী কেমন নবী? আমার আল্লাহ বলে, বান্দারে, যা কিছু পেয়েছো নবীর কারণে। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, পৃথিবীর তোমাদের যত সৃষ্টি রয়েছে, যত উম্মত রয়েছে, সর্বশ্রেষ্ঠ উম্মত হলো কারা? কারা বলেন তো? আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত আমরা। কিন্তু কেন আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত? আগে এটা শুনুন, আমরা কেন সর্বশ্রেষ্ঠ উম্মত? কারণ হলো একটাই, এরই জন্যই আমরা সর্বশ্রেষ্ঠ, কারণ আমার নবী হলেন সর্বশ্রেষ্ঠ।
আমাদের দাম এত বাড়লো কেন? নবীর উম্মতের দামেরই জন্যে। উম্মত যেমন দামি, কারণটা হলো উম্মতের নবী হলো তেমন দামি। যেমন নবীর দাম তেমনি নবীর উম্মতের মর্যাদা। কেমন উম্মতের মর্যাদা? হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি কিতাব পড়তেছিলাম, কিন্তু কিতাব পড়তে পড়তে দেখছি তোমার একটা জামানায় উম্মত তোমার বান্দারা আসবে, যেই বান্দারা শুধু একটা নেকি যদি করে তার পরিবর্তে 10টা সওয়াব পাবে। যদি মনে মনে নেকির এরাদা করে তাহলে তার আমলনামায় নেকি লেখা হয়ে যাবে। এক রাত যদি তারা এবাদত করে ওরকম হাজার রাত্রি এবাদতের সওয়াব পেয়ে যাবে। আল্লাহ ওই উম্মতগুলোকে তুমি আমার করে দাও। আমার আল্লাহ বলেন, না, কখনো নয়, ওটা তোমার জন্যে নয়, ওই উম্মতগুলো হলো আমার আখেরি পয়গম্বর মুস্তাফার জন্যে বরাদ্দ করে রেখেছি। তখন হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, ওগো রব্বুল আলামিন, যদি যখন উম্মত আমি পাবো না, তাহলে বলো তোমার সঙ্গে যে আমার কথা বেকথন চলছে, হযরতে মুসা নবী বলছে তোমার সঙ্গে যে আমার কথা বেকথন চলছে, আল্লাহ এটাই কি শেষ, না এরপরে আরো তুমি কারোর সঙ্গে কথা বলবে? আল্লাহ বলেন হ্যাঁ আরো কথা বলবো। কার সঙ্গে বলবে? বলে ওই যে আখেরি পয়গাম্বর আসবে, ওই নবীর উম্মত যারা হবে, তোমার সঙ্গে কথা হচ্ছে 24 ঘন্টায় একবার, আর আমার সেই নবীর উম্মতের সঙ্গে কথা হবে 24 ঘন্টায় হাজারো বার। সুবহানাল্লাহ। বলে কেমন করে? তারা যখন কোরআন তেলাওয়াত করবে আমি আল্লাহ তাদের সঙ্গে কথা বলবো, আর তারা যখন নামাজে দাঁড়াবে তারা আমার সঙ্গে কথা বলবে, কোনো নেটওয়ার্কের ডিস্টার্ব হবে না। তখন হযরতে মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তাহলে তুমি আমাকে সেই নবীর উম্মত যখন আমি পাবো না, তাহলে আমাকে তুমি সেই উম্মতের মধ্যে শামিল করে দাও, আমাকে সেই নবীর উম্মত বানিয়ে দাও। তাহলে চিন্তা করুন, না চাওয়াতে না বলাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই বিশ্ব নবীর উম্মত করে পাঠিয়েছেন। এর জন্য খুশি না বেজার? খুশি তো? বাহ বাহ বাহ, হ্যাঁ জি মাশাআল্লাহ। এবার আমাদেরকে জানতে হবে, খুশি যখন আমরা নবীকে পেয়ে খুশি তো বটেই, নবীকে পেয়ে আমরা খুশি, নিশ্চয় খুশি হতে হবে। তো যেই নবীর কারণে আমাদের এত দাম, এত মর্যাদা, এত শান, সেই নবীকে আমাদের ভালোবাসা দরকার না দরকার নাই? দরকার কি না? তাহলে আমরা যতজন আছি আমরা সবাই কি নবীকে ভালোবাসি? সত্যি বাসেন? সবাই হাত উঠাচ্ছে না জি? মানে কিছু গোলমাল আছে মনে হয়। কারা কারা নবীকে ভালোবাসেন হাত উঠান। সবাই উঠিয়েছে, বলে আমরা নবীকে ভালোবাসি। কিন্তু আচ্ছা বলুন, মুখে বলছেন যে আমরা নবীকে ভালোবাসি, আসলে কি কে ভালোবাসা বলে? আর আমরা যে মুখে দাবি করছি নবীকে ভালোবাসি, সত্যি কি বুকে হাত দিয়ে বলেন আমরা কি নবীকে ভালোবাসতে পেরেছি? হ্যাঁ? যাকে ভালোবাসবো তার কথাও মানবো, তাই তো? এটাই তো নিয়ম, যাকে ভালোবাসবো তার কথাও মানবো। কিন্তু আমরা আফসোস, মুখে শুধু বললাম, যত দুনিয়াতে যত ফেরকার মানুষ আছে সবাই বলে আমরা নবীকে ভালোবাসি, কিন্তু নবীর আখলাক, নবীর আদর্শ আমাদের মধ্যে কাউরির এক বিন্দু পরিমাণ নাই। নাম আছে ভালো ভালো নাম, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ জাকির, মোহাম্মদ আনিস, মোহাম্মদ সাবির, কত নাম, নামের আগে মোহাম্মদ, কিন্তু ওর জীবনে দেখবেন নবী মুস্তাফার নামের এক বিন্দুও তার আদর্শ নেই। বুঝলেন? শুধু নামকে বাঁচতে। আমি তো অনেক জায়গায় বলেছিলাম বা বলি, আমরা শুধু নামের মুসলমান, বুঝলেন তো? আমরা শুধু নামকে বাঁচতে মুসলমান, চোখে দেখতে পাই না কিন্তু নাম ভালো, নজর আলী, ভালো কথা কোনোদিন মুখ দিয়ে বেরোই না, নাম কিন্তু আদর আলী। যার বাপ কোনোদিন সোনা চোখে দেখে নাই তার নাম সোনালি, যার রূপের কোনো বাহার নেই তার নাম রূপালী, যার গায়ের গন্ধে এক মিনিট পাশে বসে কেউ থাকতে পারে না তার নাম আতর আলী, রাত 10টার পরে কুকুরের ভয়ে বেরোই না, নাম তার বাহাদুর আলী। বুঝলেন? এই তো হচ্ছে ব্যাপার। আমরা নামের মুসলমান কিন্তু কাজের কিছু নয়। আসলেই কি নবীকে ভালোবাসি? কাকে ভালোবাসা বলে চিন্তা করে দেখুন। আমরাও তো নবীকে ভালোবাসি, কিন্তু সাহাবায়ে কেরামরাও নবীকে ভালোবেসেছেন, কিন্তু আমাদের আর তিনাদের মধ্যে তফাৎ কি? আগেই বলি বাপজিরা, আপনারা আমার কথা বুঝতে পারছেন তো? মাইকের আওয়াজের কারণে, আমার এমনিতে তো গলার অবস্থা সেরকম ঠান্ডার কারণে, কিন্তু তারপরে মাইকে যদি আপনাদের অসুবিধে হয় এর জন্য বলছি, জিজ্ঞেস করে নিচ্ছি, প্রবলেম হয় না তো আপনাদের? চলে যাবে, চলছে তো? হ্যাঁ, ভালো করে বুঝেন, তবে ভুল বুঝবেন না। মা বোন তোমরা ভালো করে শোনো, বেশি ভুল তোমরাই বুঝো আর তোমরাই বেল লাগাও। এ লেগে বলছি সোনামুখী, তোমরা একটু ভালো করে বুঝো, কারণ যত ঝামেলা তোমাদেরকে নিয়েই। আমি কোন জালসায় বাংলাদেশে বলেছিলাম যে মা বোন তোমরা একটু হায়া লজ্জা করো, লজ্জা শরম করো, আল হায়া ও নিসফুল ইমান, যাদের লজ্জা আছে তাদের ইমান আছে। রাস্তা দিয়ে চলছে মেয়ে ছেলে, এত বলছে মাইকে, কোনো ব্যাপার নেই, শুনতে পাই না, বক্তা যাচ্ছে তাও কোনো সাড়া শব্দ নাই। যখন পাশ কেটে লেগে যাচ্ছে তখন মলবি টিরি বক্তা টিরি বলছে, কেন তোর হুঁশ নাই? আবার ওরাই বলবে কেমন মলবি লোয়া, একটু গলা খাকর দেয় না, কিছু বলে না, কেন মলবি কি মাইক নিয়ে ঘুরবে যে সদর গো? হ্যাঁ, রাস্তা দিয়ে এখন বক্তা যাচ্ছে, সরো তোমরা হটো, কেন তোর হুঁশ নেই? এই হচ্ছে ব্যাপার, বুঝলেন? কি আর বলবো? তো আমি বলেছি তোমরা হায়া লজ্জা করো, শরম করো, যার লজ্জা আছে তার ইমান আছে, যার লজ্জা নাই তার ইমান নাই।
জালসার পরে বলছে হুজুর আমার ইমান আছে। বলে কেমন ইমান বোন তোমার? বলে আপনি যে বললেন যার লজ্জা শরম আছে তার ইমান আছে, তো আমার খুব ইমান, আমার খুব লজ্জা, আমার লজ্জা আছে। বলে কেমন লজ্জা তোমার? বলে আমাকে বোরখা পরতে খুব লজ্জা লাগে, খুব শরম লাগে বোরখা পরতে। আসলে বলুন ও কি ইমানি লজ্জা না শয়তানি লজ্জা? তো শয়তানি লজ্জা। বা তোরা তো ভালোই বুঝ রে, হ্যাঁ ওরা না বলো তোরা চিল্লাস খালি, শুধু শুধু চিল্লাবি, তাও জানবে যে হ্যাঁ চলছে প্রোগ্রাম। হ্যাঁ তাহলে বাংলাদেশের মতন তালকানা হচ্ছে না, সব কিছুতে ঠিক বলে দিস না তাহলে হবে। হ্যাঁ এমন সমস্যা জানেন, বক্তাও যেমন আনাড়ি শ্রোতা বলে বলে শেষ মানে এত বললাম আমি কিন্তু তবু শুধরাতে পারলাম না, সব কিছুতে ঠিক। বক্তা বলছে আপনাদের এখানে আসছিলাম, আমার গাড়িতে কুকুরে মুতে দিল, পাবলিক বলছে ঠিক, বুঝলেন? বক্তা এসে যে বলছে মা বোন তোমরা বেগুন খাবা না, বেগুনে অ্যালার্জি আছে, অ্যালার্জি আছে, বেগুন খাবা না কেউ, বেগুন খেলে চুলকানি হবে। পাবলিককে জিজ্ঞেস করছে বলেন ঠিক না বে ঠিক? পাবলিক বলছে ঠিক। ওর পরে প্রধান বক্তা স্টেজে উঠেছে, ও এসে বলছে বেগুন যার মধ্যে আছে অগণিত গুণ, আল্লাহর নিয়ামত আছে, খেতে হবে, বেগুন খাবেন, বেগুন খাওয়া উপকার আছে, নেকি আছে, বলেন ঠিক না বে ঠিক? পাবলিক বলছে ঠিক, মানে সবই ঠিক। ওরকম তালকানা হচ্ছে না তোরা, বুঝে ভালো তালে বলে, হ্যাঁ মানে কাজের জায়গায় সব সময় নয় সোনামুখী। আবার তো কথা হচ্ছে কি, মন দিয়ে শুনুন, তেরি লেগে বলছি, ভুল বুঝবেন না, ভালো করে বুঝুন, খুব সুন্দর কথা বলছি। আমরা সবাই মুখে দাবি করি নবীকে ভালোবাসি, কিন্তু ভালো যে বাসি আসলে কি ভালোবাসি না মুখে বলছি? আমরা যাকে ভালোবাসবো তার জিনিসও পছন্দ হবে আমাদের, কিন্তু আমরা কেমন করি? নবীর ভালোবাসা কেমন দেখুন, নবী মুস্তাফা সাহাবাদেরকে নিয়ে হেঁটে যেতে আছেন, রাস্তার ধারে একটা বিল্ডিং, উঁচু বিল্ডিং আছে, বিল্ডিংটা একটু আলাদা টাইপের গম্বুজ করা, বহুত উঁচু করা আছে। তামার নবী খালি একবার জিজ্ঞাসা করলেন সাহাবীকে, এই সাহাবী এটা কার বাড়ি, এটা কার বিল্ডিং? তো যার বিল্ডিং সে কিন্তু ছিল না ওই সময়। বলে হুজুর অমুক সাহাবীর, ফলানা সাহাবীর ওইটা বিল্ডিং। আমার নবী মুস্তাফা আর কিছু বললেন না, চলে গেলেন। ওই সাহাবী পরে এলেন, আসার পরে ওকে একজন কানে কানে বললো, জানো এই পাশ দিয়ে নবী যাচ্ছিলেন আর নবী বলেছেন যে তো এই বিল্ডিংটা কার? তো নবীর মানে চেহারা দেখে মনে হলো তোমার এই বিল্ডিং দেখে নবী খুশি নয়। যেমন এই কথা বলেছেন, সাহাবী বিল্ডিংকে ভেঙে শেষ। পরের দিন নবী মুস্তাফা আমার এসে বলছে, কি ব্যাপার, এখানে যে বিল্ডিং ছিল বিল্ডিংটা কোথায়? বলে হুজুর সেই সাহাবী মনে করেছিল আপনার এই বিল্ডিংটা পছন্দ হয়নি, এরই লেগে সাহাবী করলেন তাকে শুধু আপনার মহব্বতের খাতিরে তার বিল্ডিংয়ের ইমারত ভেঙে দিয়েছে। সুবহানাল্লাহ। নবী বলেননি যে ভেঙে দাও বা ভেঙে ফেলে দাও, কিচ্ছু বলেননি, কিন্তু মনে ভেবেছে যে নবী মনে হয় এটা খারাপ লাগলো, যার কারণে নবীর যখন পছন্দ নয় তো আমারও পছন্দ নয়। আর আমরা নিজের মতলবে যেই জিনিসটা নবী নিষেধ করেছেন যদি একবার বলি, নিজের যদি মতলবের হয় তো 14 বার 14 মাওলানাকে জিজ্ঞেস করবে সত্যি কি এটা হাদিসে আছে?
এটা কি করা যাবে? এই তো হচ্ছে আমাদের, কিন্তু কেমন ভালোবাসা চিন্তা করুন। আরে কোন নবী, যেই নবীর জন্য তামাম পৃথিবীর গায়ের মুসলিম পর্যন্ত সবাই বলতে বাধ্য। বড় আফসোস লাগে, আমাদের নবী হলো দামি, আমাদের কোরআন হলো দামি, আমাদের ধর্ম হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম, অথচ সব থেকে পদদলিত, লাঞ্ছিত, অপমানিত হচ্ছে আমরাই। কারণটা কি? সব জায়গায় লাঞ্ছিত, পদদলিত কারা? এই মুসলমানরা। কিন্তু এই মুসলমানের এই অবস্থা হলো কেন? এই দুরবস্থা কেন? এত জালসা, এত মিলাদ, এত মাহফিল, প্রত্যেকটা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় জালসা হচ্ছে, অথচ মানুষের উন্নতিই নেই, অবনতির দিকে যাচ্ছে। যতক্ষণ জালসা হয়ে যাচ্ছে, জালসার শেষে ওখানে লুঙ্গি তুলে বা ঝেড়ে হাও, কাজ কিছু হয় না। কেন বলুন? কারণ শ্রোতারাও সেমনি দেখতে আসে বক্তা কি বলছে রে। অনেকজনকে দেখেছি আমাকে বলে, হুজুর সেই দিনই নেপাল বর্ডারে জালসা হচ্ছে, আমাকে এক পাবলিক এসে বলছে হুজুর, বলে क्या हुआ? बोले आप तो बहुत ब्यूटीफुल है। बोले क्यों? बोले आप जितने देर तकरीर कर रहे थे हम साइड से आपको उसी वजह से उस तक मैं देख रहा था, हर पल देख रहा था, आप क्या बोल रहे, आँख हिला रहा है, जबान हिला रहा है, सब देख रहा हूं। मैंने पूछा क्या बोल रहा था मैं, बोलिए। बोले वो सब याद नहीं, सिर्फ मैं आपको देख रहा था। बोले क्यों? बोले किसी ने तो कहा था जो आलिम के चेहरे को देखना ही तो इबादत है। বুঝলেন? মানে কি বলেছি ওগুলো মনে নাই, কিন্তু ফতোয়া দিয়ে দিলে আমাকে, আলিমের চেহারা দেখলেও তো মানে নেকি পাওয়া যায়। বাহ, মানে আসল জিনিসের দিকে ধার দিল না। ওই যে মৌলবিতে জালসাই বলেছে, আমার বহুত পুরাতন কথা, যে পাগড়ি পরে নামাজ পড়লে 70 গুণ নেকি পাবে বেশি। রাত সারা রাত জালসা হয়েছে, ফজরের টাইম ঘুম মানে শুনতে পায় না আজান, এবার দৌড়িয়ে মসজিদ গিয়েছে, মসজিদ গিয়ে দেখছে জামাত আরম্ভ, মাথায় হাত দিয়ে চিন্তা করছে আমি তো পাগড়ি আনি নাই, তো কি করব, যদি জামাত ধরতে যাই তাহলে পাগড়ি পরে যে জামাতের থেকে 70 গুণ সওয়াব বেশি ওটা পাবো না, আর সওয়াব নিতে গেলে জামাত পাবো না। এই চিন্তা করতে করতে জামাত শেষ, যে যার নামাজ পড়ে বাড়ি চলে গেছে। ই দেখছে কেউ কোথাও নেই, তাড়াতাড়ি মসজিদের ভিতরে ঢুকে পরনের লুঙ্গি খুলে মাথায় জড়ে গেছে। আর এদিকে ইমাম সাহেব দেখে নিয়েছে, ইমাম বলছে বে এই কোন বেসাইজা নামাজি, এর তো কোনো সাইজ নাই নামাজের, একে তো লোকমা দিতেই হবে। ইমাম সাহেব থাকতে না পেরে ওর পাছায় একবার, ভাই তোর লুঙ্গি কোথায়? বলে দেখছেন না মাথায়। বলে তোর লুঙ্গি মাথায় কেন গেল? বলে জালসা যে আপনি যে বললেন পাগড়ি পরে নামাজ পড়লে 70 গুণ নাকি বেশি। বলে আবে গাধা, তোর পাগড়ি পরা সুন্নাত, নিচে ঢাকা যে ফরজ, ওদিকে খেয়াল নেই, তো আসল জিনিসগুলো দেখছে না, বুঝলেন তো? এই তো হচ্ছে আমরা মুসলমান, যেগুলো প্রয়োজন আমরা সেগুলোকে দেখছি না, জালসা শুনেই যাচ্ছি শুনেই যাচ্ছি, কিন্তু কি বললো ওদিকে ধ্যান নাই। কেউ দেখছে বক্তার ড্রেস কেমন, কেউ দেখছে বক্তা কি বলে, কেউ বলছে ওয়াজ তো ইন্টারনেটে শুনছি, শুধু আপনাকে দেখতে এসেছিলাম। অনেকে অনেক রকম বলে, বিভিন্ন জনে। হ্যাঁ, এই ঘরে ঘরে একজন আমাকে বলছে ইউটিউবে দেখে তো আপনাকে মনে হচ্ছিল অনেক বয়স্ক গো, কিন্তু আপনি তো ভালো হেভি ইয়াং মা।
হ্যাঁ, ইউটিউবে তো বুড়ো বুড়ো লাগে দূর থেকে। আচ্ছা হ্যাঁ, দূর থেকে ওরকমই মনে হয়। হ্যাঁ, অনেক রকম, মানে এক একজনে এক এক রকম কথা বলে। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু ওয়াজ কি করি ওদিকে কোনো ধ্যান নেই, এরই লেগে তো সমাজের এই অবস্থা। আর বক্তারাও আসল জিনিসকে হতে যায়, আসল জিনিস কেউ বলে না, বিভিন্ন একটা ইতিহাস ধরে নিল, বাস জীবনী ও কাহিনী শুরু করে দিলেন। কিন্তু এতেও হেদায়াত হয়। কিন্তু আমরা করছি কি, শুধু বলেই যাচ্ছি বলার মতন, যেগুলো আসল কাজ সেগুলো ফাঁক মেরে দিচ্ছি, ফাঁক মেরে দিচ্ছি। বুঝলেন তো? বক্তারাও ফাঁকিবাজি হয়ে গেছে তো, জানে তো যেই কথা বললে চলবে না, ওই জন্য আর ওই জায়গায় গ্যাপ করে দিল, নিয়ে তখন অন্যদিকে চলে যাচ্ছে ওয়াজ করতে। বেশ জালসাতে ওয়াজ করছে, সুদ খাওয়া হারাম, 1 টাকা সুদ খেলে পরে তার এত গুনাহ অত গুনাহ, হাজার রকম গুনাহ। যখন কানে কানে বলছে হুজুর আপনার সেক্রেটারি সুদ খায়, সেদিন থেকে সুদের ওয়াজ করা বন্ধ করে দিয়েছে, আর সুদ করে না। পাবলিক জিজ্ঞেস করছে হুজুর একটু সুদের ব্যাপারে বলেন তো, ও বাদ দাও তো, ও পরে জিজ্ঞেস করবে, পরে জিজ্ঞেস করবে, সব কথা সবসময় বলা যায় না। তার মানে বুঝেছেন তো, মুখে বলছে কিন্তু ভয় অন্যজনকে করছে। এই তো হচ্ছে আমাদের সমাজের অবস্থা। আসল কথা কেউ বলে না, হক কথা কেউ বলে না। কিন্তু আমি বলবো আপনাদেরকে ইনশাল্লাহ, তাতে আপনারা রাগুন না, যা ইচ্ছে তাই করুন। মুখে বলি আমরা নবীকে ভালোবাসি, ওরে কোন নবী? যেই নবীর জন্য তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি সকলের ধর্মগ্রন্থ বলতে বাধ্য হয়েছে, হে মুসলমানেরা, হে হিন্দুরা, হে খ্রিস্টানেরা, যত সৃষ্টি তোমরা রয়েছ, নানান জনা নানান রকম নভেল নাটক পড়ো, নানান জনা নানান রকম গুরুর আর দেবতার আচার্য তোমরা তেলাওয়াত করো, কিন্তু জেনে রাখো, যদি কামিয়াবি পেতে চাও, যদি লাভবান হতে চাও, যদি উন্নতি পেতে চাও, যদি সব জায়গায় তোমরা হাসিল করতে চাও, জেনে রাখো পৃথিবীর বুকে কোনো মোল্লার নভেল নাটক পড়ে, কোনো মোল্লার চরিত্র পড়ে নিজেকে সমাজের বুকে নামি দামি হতে পারবে না। জেনে রাখো, যতক্ষণ পর্যন্ত তোমার চরিত্রে নবী মুস্তাফার আদর্শ না নিক্ষেপ হবে, জগতের মানুষ তোমাকে কোনোদিন প্রণাম করবে না।